আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে চাকরির ভাইবা পরীক্ষায় সবচেয়ে বেশি আসা আটাত্তরটি প্রশ্ন, যেগুলো মুখস্থ করলে আপনি হয়ে যাবেন ভাইবার জন্য মোটামুটি প্রস্তুতি। চলুন শুরু করা যাক। ভাইবা বোর্ডে আপনি কি বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি কিভাবে বলছেন। আত্মবিশ্বাস, হাসি মুখ আর ভদ্র ব্যবহার আপনাকে আলাদা করে তুলবে। ভাইবা বোর্ডে যারা থাকেন তারা কিন্তু নানাভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনাকে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দিবেন। তাই ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো প্রায় করা হয়, চলুন সেগুলো দেখে নিই। আপনার নাম কি? আপনার নামের অর্থ কী? এই নামের একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন। আপনার জেলার নাম কি? আপনার জেলাটি বিখ্যাত কেন? আপনার জেলার একজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলুন। আপনার বয়স কত? আজ কত তারিখ? আজ বাংলা কত তারিখ? আজ হিজরি তারিখ কত? আপনি কি কোনো দৈনিক পত্রিকা পড়েন? পত্রিকাটির সম্পাদকের নাম কি? আপনার নিজের সম্পর্কে সমালোচনা করুন। আপনার জেলার নাম কি? জেলা সম্পর্কে এক মিনিট বলুন। আপনার জেলার বিখ্যাত কিছু মানুষের নাম বলুন এবং তারা কী কারণে বিখ্যাত তা আলোচনা করুন। আপনার বয়স, জন্ম তারিখ কত? আমাদের কোম্পানি সম্পর্কে কিছু বলুন। বর্তমান ভাইভাগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে প্রশ্ন আসতে পারে, এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বিস্তারিত দেখে নেবেন। আপনার পরিবার সম্পর্কে বলুন। আমরা আপনাকে কেন চাকরিটি দিব? বিয়ে করেছেন? কেন করেছেন অথবা করেননি? বিবাহ সম্পর্কে আপনার চিন্তা ভাবনা কি? আরও পড়াশোনা করার ইচ্ছা আছে কি? কেন নেই ইচ্ছা? এর আগে কোথায় job করেছেন? সেখানে কী ধরনের কাজ করেছেন? সে জবটি কেন ছেড়ে দিলেন? আপনার নিজের সম্পর্কে ইংরেজিতে অথবা বাংলাতে বলুন। আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলুন। আপনার নিজের সম্পর্কে স্ট্রেংথ অথবা উইকনেস কি কি বলে মনে করেন? বিশেষ করে উইকনেসটা আসতে পারে। একটি শব্দে অথবা তিনটি শব্দে আপনি নিজেকে কিভাবে ব্যাখ্যা করবেন? যে পদের জন্য আবেদন করেছেন তাকে অন্যগুলোর সঙ্গে কিভাবে তুলনা করবেন? আপনার তিনটি গুণ ও দুর্বলতার কথা কি বলতে পারেন? বর্তমান চাকরিটি কেন ছেড়ে দিতে চান? ক্যারিয়ারের কোন বিষয়টি নিয়ে আপনি গর্ব করেন? কোন ধরনের বস বা সহকর্মীদের সাথে কাজ করে সর্বোচ্চ ও সর্বনিম্ন সফল হয়েছেন? কেন? একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে চিন্তা করেছিলেন? যে কোনো একটি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পেলে আপনি কোথায় চাকরি করতেন?
আগামীকাল কোটি টাকা হাতে পেয়ে গেলে আপনি কি করবেন? আপনার বস বা জ্যেষ্ঠ কর্মকর্তা দ্বারা কি কখনো সততা বিসর্জনের প্রস্তাব পেয়েছিলেন? আপনার সঙ্গে কাজ করতে না চাওয়ার একটি কারণ বলতে পারেন? এতদিন কাজ থেকে কেন দূরে ছিলেন? এই ইন্টারভিউয়ের জন্য সময় কিভাবে পেলেন? একটি সমস্যার কথা বলুন যার সমাধান আপনি নিজে করেছেন। আপনি নেতৃত্ব দিয়েছেন বা দলগতভাবে কাজ করেছেন এমন একটা অবস্থার বর্ণনা দিন। আগামী পাঁচ থেকে দশ বছরে নিজেকে কোথায় দেখতে চান? আপনাকে আমাদের কেন নিয়োগ দেওয়া উচিত বলে মনে করেন? আমাদের কোম্পানিতেই কেন কাজ করতে চান? হার্ড ওয়ার্ক ও স্মার্ট ওয়ার্ক বলতে কী বুঝেন? চাপের মধ্যে কাজ করা বলতে কী বুঝেন? ভ্রমণ করাকে কিভাবে দেখছেন? প্রয়োজনে ভ্রমণ বা ট্রান্সফার হওয়াকে কিভাবে গ্রহণ করবেন? আপনার জীবনের লক্ষ্য কী? কি আপনাকে রাগিয়ে তোলে? কি আপনাকে প্রেরণা যোগায়? আপনার জীবনের করা কিছু ক্রিয়েটিভ কাজের উদাহরণ দিন। আপনি একা কাজ করতে পছন্দ করেন নাকি দলকে সাথে নিয়ে কাজ করাকে বেশি গুরুত্ব দেন? আপনার করা কিছু দলগত কাজের উদাহরণ দিন। লিডার হিসেবে নিজেকে আপনি এক থেকে দশের মধ্যে কত দিবেন? রিস্ক নিতে কি পছন্দ করেন? আপনার পছন্দের কিছু চাকরি, অফিস লোকেশন এবং কোম্পানির উদাহরণ দিন। আজ থেকে দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান? আপনার আগের কোম্পানি থেকে কেন চাকরি ছেড়ে দিতে চান? কাজ থেকে কেন অনেক দিন বাইরে ছিলেন? অনেকগুলো কোম্পানি কেন পরপর পরিবর্তন করছেন? আপনার করা সবচেয়ে বিরক্তিকর কাজ কী ছিল? সবচেয়ে কঠিন যে চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছিলেন তা কী ছিল? আপনাকে যদি আমরা নিয়োগ দিই, কি কি পরিবর্তন আপনি আনতে পারবেন বলে মনে করছেন? আপনার কি মনে হয় যে আপনি আপনার আগের কাজে আপনার সর্বোচ্চটা দিয়েছিলেন? আপনার চেয়ে বয়সে ছোট কাউকে রিপোর্ট করাকে কিভাবে দেখবেন আপনি? আপনার জ্ঞান বৃদ্ধির জন্য বিগত বছরে কি কি করেছেন? আর কোথায় কোথায় চাকরির জন্য আবেদন করেছেন? আমাদের কোম্পানির কারোর সাথে কি পরিচয় আছে? আপনাকে যদি নিয়োগ দেওয়া হয়, কতদিন আমাদের সাথে কাজ করতে ইচ্ছা আছে? আপনি কি কাউকে কখনো চাকরি থেকে বরখাস্ত করেছেন? কেন করেছিলেন? কী পন্থা অবলম্বন করে করেছিলেন? তখন আপনার প্রতিক্রিয়া কী ছিল? ব্যাখ্যা করুন কিভাবে আপনি আমাদের জন্য মূল্যবান সম্পদ হবেন। আপনার দেওয়া কোনো সাজেশন ম্যানেজমেন্ট গ্রহণ করেছে এমন একটি উদাহরণ দিন।
আপনার কলিগদের আপনার সম্পর্কে কি মন্তব্য? নতুন টেকনোলজিকে কিভাবে গ্রহণ করেছেন আপনি? কি কি সফটওয়্যারের সাথে আপনি পরিচিত? আপনার শখ কি বা কি করতে ভালো লাগে? আপনার নিজের জ্ঞান সম্পর্কে বলুন। আপনি কে? আপনি কি আপনাকে সফল মনে করেন? এই ছিল আজকের ভিডিও, চাকরির ভাইভায় আসা আটাত্তরটি প্রশ্নের সংক্ষিপ্ত আলোচনা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার channel B D job gallery subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।